আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের? স্ক্রিনে যে মেয়েটিকে দেখতেছেন এর নাম তিশা। আপনারা অনেকেই জানেন যে এই মেয়েটি বিয়ে করে ষাট বছরের এক বৃদ্ধকে, এবং ওই বৃদ্ধটির বয়স এই মেয়ের যে বাবা আছে তার থেকে আট বছরের বেশি। তো কেন মেয়েটি বিয়ে করে এ নিয়ে অনেক আলোচনা আছে। তো আমার যেটা মনে হয়, আমি অলরেডি একটা ভিডিও করে পাবলিশ করছি, আমার মতামত সেখানে জ্ঞাপন করছি। ওই লোকটি ষাট বছরের যে লোকটি আছে মুশতাক, তিনি প্রতারণার স্বীকার করায় যে এই মেয়েটির যে সুযোগ সেটা গ্রহণ করে এবং তাকে বিয়ে করে। এবং এই মেয়েটি যে লোভী, অনেকেই আপনারা ইনবক্স করে বলতেছেন, সেটাকে বলতেছি। আমারও হচ্ছে যে অনেক ভিডিও দেখা, কিন্তু এই ভিডিও থেকে আমি একটা বিষয় ক্লিয়ার আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আমার যে মতামত সেটা আমি ব্যক্ত করতেছি।
সে তো অনেক এস্টাবলিশ একজন পার্সন। তো আমি তাকে জিজ্ঞেস করেছি যে আমি কি করলে আপনার মতো এরকম এস্টাবলিশ হতে পারবো, এইভাবে ইনকাম করতে পারবো,
মানে এখানে দেখেন যে সে বলল যে তিনি তো একজন এস্টাবলিশড পারসন, তো কি করলে আমি আপনার মতো, মানে ওই ষাট বছরের যে বৃদ্ধটাকে আছে তাকে হচ্ছে নক করে ফেসবুকের মাধ্যমে যে কি করলে আপনার মতো আমি ইনকাম করতে পারবো, আপনি তো এস্টাবলিশ একজন পারসন, ঠিক আছে। লক্ষ্য করুন এই মেয়েটির হচ্ছে যে ইনকাম করার একটা টার্গেট থাকে এবং কিভাবে অনেক টাকা ইনকাম করা যায় এই ধান্দাটা ছিল, চাহিদাটা ছিল, ধান্দা বলবো না, এটা সবারই আগ্রহ থাকে। এখন কিভাবে এত বেশি টাকা ইনকাম করা যায় এই চাহিদা ছিল। এবং এর এর যে ভিডিওগুলো দেখা, এর বাবা এদেরকে হচ্ছে যে ফোন ইউজ করার কোনো পারমিশন দেয়নি বাসা থেকে, এবং এদেরকে কড়া এক শাসনে রাখে। এই মেয়েটা অনেক মেধাবী এই কারণে। তো এই যে কড়া শাসনে রাখছে, মেধাবী মেয়ে ফোন ইউজ করতে দেয় না, এই ব্যাপক যে আলোচনা এবং পারিবারিক যে একটা শাসন, এটাকে সে এই মেয়েটি অত্যাচার হিসেবে নিয়ে নেয়, ঠিক আছে। অত্যাচার মনে করে, এবং অত্যাচার মনে করাটা স্বাভাবিক, কারণ এই বয়স যেটা আছে আঠারো বছর ষোলো বছর বয়স, এই অবস্থায় আমাদের ফোনের চাহিদা থাকে, আমার এইটার আবদার থাকে ওইটার আবদার থাকে। যখন পরিবার এটা দিতে না পারে তখন এটাকে অত্যাচার হিসেবে আমাদের মনে হয় যে ওই পরিবারটা দিচ্ছে কিন্তু আমার পরিবারে আমাকে দিচ্ছে দিচ্ছে না, সেটা অত্যাচার হিসেবে মনে হয়। এবং এই অত্যাচারের কথা যখন ওই ব্যক্তিকে জানায়, তো ওই ব্যক্তি এইটাই হচ্ছে যে সরলতার সুযোগ নিয়ে মেয়েটিকে বিয়ে করে নেয়, ঠিক আছে। পরবর্তীতে বিয়ের পরে মেয়েকে আইফোন গিফট করে, বিভিন্ন জিনিস গিফট করে, যেটা হচ্ছে যে তার যে একটা বেড়াজাল ছিল সেটা পুরাই হচ্ছে উন্মুক্ত হয়ে যায়, ঠিক আছে। তো সর্বোপরি এটা বলার যে এই মেয়েটি মূলত টাকার জন্যই হচ্ছে যে ওই বৃদ্ধকে বিয়ে করে, আমার যেটা দেখে মনে হলো, এবং ওই টার্গেটটাই ছিল। তো আমি তো ভিডিওটি আপনাদেরকে দেখাইলাম এবং বাকিটুকু আমি দেখাচ্ছি যে কি ছিল।
কি করতে হবে। তো সে আমাকে অ্যাডভাইস করতো তুমি পড়ো। তিনটা অ্যাডভাইস আমাকে পড়াশোনার জন্যই দিয়েছিলেন। আমাদের কথা হতো খুব সাধারণভাবে, কিন্তু
মানে এটা কিন্তু হচ্ছে ফেসবুকের মাধ্যমে যখন ওই ব্যক্তি গভর্নর বডির সদস্য ওই স্কুলের, তখন হচ্ছে তার সাথে কথা হয়, ঠিক আছে। কিন্তু
থাকে না কথা বলার মাঝেই কারো ব্যক্তিত্বকে
কিন্তু আসল বিষয় হলো যে ওই ব্যক্তি যেটি আছে একে যে এই সরলতার যে সুযোগটা তিনি সর্ব সর্বোচ্চ সুযোগটা নিয়ে নিয়েছে আর কি।
ভালো লাগা, কোনো একজন মানুষের ব্যক্তিত্বকে ব্যক্তিত্বের প্রেমে পড়ে যাওয়া, আমার ক্ষেত্রে ঠিক তাই হয়েছিল। তো আমার তাকে ভালো লাগতে শুরু করে। আর আমি তার
ব্যক্তিত্ব বলতে এখানে কিন্তু প্রথমেই পয়েন্টটা বলছিল যে আপনি কিভাবে এস্টাবলিশ এত এত আপনি এস্টাবলিশ কি করে এত টাকা ইনকাম করেন, কিভাবে এই টাকা আমি আয় করতে পারবো।
কেয়ারিং ছিলাম, তাকে মেসেজ করতাম যে তুমি লাঞ্চ করেছো কিনা, ডিনার করেছো কিনা, বা সকালে কলেজে যাওয়ার আগে তাকে একটা গুড মর্নিং অ্যান্ড ব্রেকফাস্ট করেছো কিনা। হ্যাঁ, আমি মেসেজ করতাম, সেও আমার মেসেজে রিপ্লাই দিত। আমার অনেক কেয়ারিং ছিল। তো এরকম একটা কেয়ারিং মনোভাব থেকে আসলে আমি দেখেছি আমি তাকে পছন্দ।
যাই হোক, প্রথম যে কথাটুকু মেটার ছিল যে কি করে এত এস্টাবলিশ হওয়া যাবে, ইনকাম করা যাবে, মূলত এইটাই মূলত ছিল এর বিয়ে করার মেইন উদ্দেশ্য আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে। আর মেয়েটা হচ্ছে যে মেধাবী, এই কারণে অনেক কথা বলতে পায়, কিন্তু সর্বোপরি আপনারা যদি একটু মনোযোগ দিয়ে তার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন তার আসল উদ্দেশ্য কী ছিল, ঠিক আছে, কোন পরিবেশে ছিল। এবং ওই মেয়েটির বাবা একটা ভিডিওতে বলল যে গত পাঁচ বছর থেকে একটা পাঞ্জাবি পরে সে ঈদের নামাজ পড়ে, ঠিক আছে, কিন্তু পরিবারের যে চাহিদা তিনি সেটা মেটাচ্ছে তার সাধ্য মতো, তার বাচ্চা, তার যে ফ্যামিলি আছে সবাইকে কাপড় চাপড় দিচ্ছে, কিন্তু তিনি একটা জামা পাঁচ বছর থেকে পরিধান করে ঈদের, ঠিক আছে। তো উনার সাধ্যমতো যেটা দিতে পারছে ছিল সেটা এর হয়তো আশাপূর্ণ হচ্ছিল না, এবং না হওয়াটাই স্বাভাবিক। প্রত্যেক পরিবারে যত বড়ই ফ্যামিলি হোক না কেন, যত বড়লোক হোক না কেন, যে সন্তান এবং বউয়ের যে চাহিদাটা আছে এটা মেটানো পসিবল হয় না, এবং তাদের আকাঙ্ক্ষা থাকে অন্যরকম, কোনো দিন এটা সম্ভব হয় না। এই মেয়ে সম্পর্কে আমার যে বক্তব্য সেটা আমি প্রকাশ করলাম, বাকিটা আপনাদের ইচ্ছে। আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।